আ, আ, কিন্তু হ্যাঁ, যদি হিতে অন্যদিকে যায় তাহলে অবশ্যই এটা নিয়ে মুখ খুলবো ইনশাল্লাহ।
ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী লিমিটেডের বিপক্ষে খেলতে গিয়ে আম্পায়ারের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন মোহামেডানের নেতৃত্ব দেওয়া তাওহীদ হৃদয়। পরে তাকে দেয়া হয় এক ম্যাচের নিষেধাজ্ঞা। সেই শাস্তি কাটিয়ে ওঠার আগেই বাড়ানো হয় মেয়াদ। এখন দুই ম্যাচ মাঠে নামতে পারবেন না এই ব্যাটার। গতকাল মিরপুরে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে হৃদয় জানান, ঘটনা যদি অন্যদিকে যায় আমি মুখ খুলব ইনশাআল্লাহ। এই মন্তব্যের কারণেই মূলত শাস্তি বাড়ানো হয় হৃদয়ের। এর আগে পেসার এবাদত হোসেনের বল প্রতিপক্ষের ব্যাটার মোহাম্মদ মিঠুনের প্যাডে লাগলে on field আম্পায়ার তানভীর আহমেদ মোহামেডানের আবেদনে সাড়া দেননি। এতে তানভীরের সঙ্গে তর্কে জড়ান হৃদয়। এক পর্যায়ে লেগ আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গেও বিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। পরে আম্পায়ারের সঙ্গে অসদাচরণের দায়ে হৃদয়কে এক ম্যাচের নিষেধাজ্ঞা এবং তার নামের পাশে চার ডিমেরিট পয়েন্ট বসিয়ে দেন ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল। সঙ্গে আশি হাজার টাকার জরিমানাও করা হয় তাকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।